সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে প্লটটা দেখতেছেন, এটা ৯ শতাংশের একটি প্লট, প্রাকৃতিকভাবে লাল মাটি। আর এই যে পাশে দেখতেছেন বালি ফেলতেছে, এটা হলো দক্ষিণা সিটি। এই যে বালু ফেলতেছে, এটা হলো দক্ষিণা সিটি। আর এই যে এই রাস্তাটা দেখতেছেন, এইটা হলো সরকারি ২০ ফিট হালট, একবারে সিএস এর থেকে এস আর এস বিএস সব পর্সার মধ্যে এই রাস্তাটা গাওয়া আছে। আর আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। এটা এই যে আপনার বনগ্রাম ব্রিজের নিচ দিয়ে এই রাস্তাটা সোজা চলে আসছে এইভাবে। এই প্লটটা অনেক সুন্দর, একবার স্কোয়ার একটি প্লট। আপনারা এখনই চাইলে বাড়ি করে ভাড়া দিতে পারেন, যেহেতু এদিকে আশেপাশে বাড়িঘর আছে। আর পাশেই এই যে আপনার দক্ষিণা সিটি একবারে অনেক নিকটে চলে আসছে। এটা এই একজাস্ট লোকেশন বনগ্রাম ইউনিয়ন, বনগ্রাম কাউন্দিয়ার দিকে সাইড দিয়ে একটা ব্রিজ হয়ে যাচ্ছে, সবাই জানেন, অবগত আছেন। এই ব্রিজে হয়ে গেলে আপনি মিরপুর ১-এর থেকে ২০ মিনিট ১৫ মিনিটের ভিতরে এই প্লটে চলে আসবেন। এই যে দেখতেছেন এই প্লটটাই মানে ৯ শতাংশ। আর এদিক দিয়া হেমায়তপুর হইয়া আপনি সোজা চলে আসবেন, কোন্ডা বৈলাপুর হয়ে হেমায়তপুর থেকেও সোজা চলে আসতে পারবেন, অল্প সময় লাগবে। জানেন বনগ্রাম ইউনিয়নটা হইলো কাউন্দিয়ার পাশেই, কাউন্দিয়া ব্রিজে হচ্ছে বনগ্রাম ইউনিয়নের অনেক উন্নত হয়ে যাবে। আর এটা হলো বনগ্রাম মৌজার মধ্যেই পড়ছে। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর সরকারি রাস্তা ২০ ফিটের রাস্তা পাচ্ছেন।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটা প্রতি শতাংশ 3 লক্ষ টাকা, প্রতি শতাংশ 3 লক্ষ টাকা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমার কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এই যে রাস্তা দিয়ে এই সাইড দিয়ে নিচ দিয়ে নিচ দিয়ে নিচ দিয়ে সরকারি রাস্তাটা হয়ে গেছে।